আপনাদের সাথে একটু আলাপ করা না, আলাপের বিষয় তো আমরা মনে করলাম যে একটু আসি আপনাদের সাথে, কথা তো অনেকক্ষণ থেকেই হচ্ছে, সেই 3টা থেকেই হচ্ছে, তো আপনার সাথে মনে কথা হয় নাই। যাই হোক, এখন আপনার সাথে কি কথা বলা যাবে? তাহলে আমরা হয়তো কিছু বিষয় একটু আপনাদের বলে যেতাম। হ্যাঁ, ইনফরমেশন এটা ওনাদের জানাই দিন আর কি, তাও হবে। আমরা তো এমনি 3টার পর থেকে এখানে আসছিলাম, ঠিক আছে? তো এখানে বর্তমানে যে অবস্থা, এই পরিস্থিতিতে আসলে কেন্দ্রীয় শহীদ মিনারের এই অবস্থা হওয়ার কথা কখনোই না, এটা হওয়া উচিত না। যে কেন্দ্রীয় শহীদ মিনার যেটা বাংলাদেশের হেরিটেজ, এখানে সারা বাংলাদেশ থেকে লোকজন আসে, বাইরে থেকেও আসে দেখার জন্য, সেইখানে আপনারা মনে করেন একেবারে বস্তির চাইতেও খারাপ অবস্থা। তো এই অবস্থা আসলে তো দিনের পর দিন চলতে পারে না। তা আমরা চাইছিলাম যে এটা এখানে হতে পারে, হয়তো মানুষ প্রতিবাদ করতে পারে, হ্যাঁ এখানেও আসতে পারে, সেটা 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা হইতে পারে, কিন্তু সে দিনের পর দিন কিন্তু যাওয়া উচিত না। তো যাক, আপনারা গেছে এতদিন আমরা যে আপনারা যে এই যে বাইরে যান নাই, রাস্তাঘাটে মানুষের ভোগান্তি করেন নাই, এটার জন্য আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং এটা আমরা বলছি যে এটা ধন্যবাদ পাওয়ার মতো। তো এটা ঠিক আছে। এখন যেটা হয়েছে, সরকারি ছুটি ঘোষণা করছে, আজ থেকে আগামীকাল থেকে তো সবাই যার যার মতো করে হয়তো বা সবাই ঘরমুখে মানুষ যারা নিজের পরিবারের সাথে ঈদ উদযাপন করবে তারা কিন্তু চলে যাচ্ছে। তো এইখানে ইউনিভার্সিটির ভিতরে ইউনিভার্সিটি অথরিটিরও অনেক বিষয় আছে, তারাও কিন্তু এটার যে এখানকার এই বিষয় আপনাদের যে অবস্থান করতেছেন এটার জন্য তারা একটু নিরাপত্তা নিয়ে শঙ্কিত, তারা আমাদের চিঠিও দিয়েছে। তো এটা নিয়ে আমরা কাজ করতেছিলাম, ওই জন্য আমরা কিন্তু প্রথম থেকে বলে আসছিলাম, কিন্তু অনেক অবস্থা প্রেক্ষিতে দেখলাম অনেক লোকজন এরা রাতে আসলে কোথায় কেমনে কিভাবে যাবে এটাও আমরা চিন্তা করছি। না হলে আমরা একবার মনে করছিলাম আপনাদেরকে এখান থেকে কিন্তু আমরা সরানোর চেষ্টা করছি, মানে একটা সিদ্ধান্ত ছিল। তো আমরা আজকে সময় দিলাম, আপনারা আজকে থাকেন এখানে, আপনারা থাকেন এখানে, আপনাদের যেহেতু সিরিজ অফ আলোচনা হচ্ছে, আলোচনা চলতেছে, ওই আলোচনাটাকে একটু সুযোগ করে দিলাম যে আপনারা আলোচনাটা চালান। এই পাশে ভাই ওই যে অনেক কথা বলছি, আলোচনাটা আপনারা চালান কিছু কালকের দিন পর্যন্ত, মানে দিন পর্যন্ত বলতে সকাল পর্যন্ত একটু রাখেন। আমরা রাতে করতে গেলে আমরাও তো মানুষ, আপনাদের বিষয়টা বুঝি, এখানে অনেক লোকজন আছে, আপনারা হয়তো এই সময় রাতে কে কোথায় যাবেন কি করবেন এটা অনিশ্চয়তা তৈরি হতো। তা আমরা ওই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে ঠিক আছে আপনারা রাতে অবস্থান করেন, আমরা চলে যাই, আর এর মধ্যে আপনারা ডিসকাশনও করেন, যখন যার সাথে সমন্বয় করা লাগে করেন। তবে কালকের দিনটা দিনের মধ্যে মানে দুপুরের মধ্যে একটু ছেড়ে দিন। কালকে আপনারা সকালে পাইলে দুপুর পর্যন্ত পাইলে হবে কি আপনাদের হয়তো বা আলোচনাও হবে, এর পাশাপাশি আপনারা ওই সময় সিদ্ধান্ত নিয়ে সব জায়গায় চলে যেতে পারবেন, যে দিনের আলোতে যাইতে পারবেন। তো এইটা আমরা এইটুকু আমরা করছি, এটা কিন্তু ভাই এটা আমাদের হচ্ছে এটা ইজ্জতটা রাখেন। আমি কিন্তু আমার স্যারকে বা আমার অথরিটি যারা আছে তাদেরকে একটু বুঝাইছি যে একটু সময় দেওয়া উচিত স্যার, তারা থাকুক এখানে, এখন একদিন থাকলেও একদিনের জন্য আমরা বেশি বাড়াবাড়ি না করার দরকার নাই। তো আমরা এটা করে গেলাম, কালকে একটু আমাদের এই কথাগুলো ইজ্জতটা রাখেন, তো ঠিক আছে।